হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দারুণ টেস্টি নববর্ষ স্পেশাল একটি মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে 1/3 কাপ পরিমাণে চিনি, 5টা কাজু বাদাম, 5টা আমন্ড বাদাম দিয়ে এটাকে মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এরপর একটা কড়াই নিয়েছি। এখন আমি এটাকে গ্যাসের উপর বসিয়ে রেখেছি, এখনও গ্যাস অফ আছে। গ্যাস অফ অবস্থাতে এখানে আমি প্রথমে 3 টেবিল চামচ পরিমাণে জল দিয়ে দিলাম এর সাথে। এরপর আমি গ্যাসটা জেলে দেব। গ্যাস জেলে দিয়েছি, তারপর লো ফ্লেমে এটাকে এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেব। দেখুন চিনিটা গুঁড়ো করাই আছে, এটা মেল্ট হতে বেশিক্ষণ সময় লাগবে না। এইভাবে দেখুন চিনিটা খুব ভালো মতো মিশে গেছে এবং এর সাথে বাদামের গুঁড়োটাও খুব ভালো মতো মিশে গেছে। এখন এটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এটাকে একটুখানি ফুটিয়ে নেব। দেখুন এটা এখন খুব ভালো মতো ফুটে এসেছে। এই সময় আমি এখানে মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরও এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিলাম দুধের সাথে আরও একবার। তারপর আমি গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এটাকে এখন অনেকটাই ঠান্ডা করে নিয়েছি। তারপর এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি 1 কাপ। ওই কাপেরই আমি হাফ কাপ পরিমাণে দুধ দিয়েছি এবং মেজারিং কাপের 1 কাপ পরিমাণে গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা এই সময় একটু দুধটা ঠান্ডা করে দিতে হবে, তাছাড়া এটা জমাট বেঁধে যাওয়ার ভয় থাকে, সেজন্য আমি দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা হাতার সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা আমি অল্প অল্প করে দিয়ে পুরোটাই এখন দিয়ে দিয়েছি। তারপর বেশ খানিকক্ষণ এই হাতার সাহায্যে একটু ভালো করে মিশিয়ে নেব এবং গ্যাসটা এখন পুরোপুরি বন্ধ করা আছে। এইভাবে একটা হাতার সাহায্যে ক্রমাগত নাড়াতে নাড়াতেই দুধটা খুব ভালো মতো মিশে যাবে। দেখুন এখন এটা খুব ভালো মতো মিশে গেছে, এর মধ্যে আর কোনো দানা বা মোটা অংশ নেই। এরপর আমি গ্যাস অন করে দিলাম। গ্যাস জ্বেলে দেওয়ার পর এটাকে লো ফ্লেমে 4 থেকে 5 মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিলে এটা মিষ্টি তৈরির জন্য একদম রেডি হয়ে যাবে। যেহেতু এটাতে গুঁড়ো দুধ দেওয়া আছে সেজন্য এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এরপর এখানে আমি 1 চা চামচ পরিমাণে গাওয়া ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর এটাকে আবারও 2 মিনিট মতো খুব ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা আর ঘিটা দেওয়ার পর এটা হতে 3 থেকে 4 মিনিট সময় লাগবে। লো ফ্লেমে এইভাবে 3 থেকে 4 মিনিট এটাকে নেড়ে খুব ভালো করে মিশিয়ে একটু ঘন করে নেব। দেখুন এখন এটা পুরোপুরি ঘন হয়ে গেছে।
এবং আমরা বাড়িতে যে খোয়া তৈরি করি এটা ঠিক সেইভাবেই তৈরি হয়েছে। এরপর আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর এটাকে আমি একটা কড়াতে আমি চারদিকে এটাকে ছড়িয়ে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তারপর এটাকে হাতার সাহায্যে আমি সমস্ত মিশ্রণটা এক জায়গায় করে নিচ্ছি। এইভাবে ছড়িয়ে রাখলে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে এবং এটা তৈরি করতে সময়ও খুব কম লাগবে। এরপর আমি একটা প্লেটের মধ্যে এটাকে নিয়ে নেব। প্লেটের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি। তারপর সমস্ত মিশ্রণটা এখানে নিয়ে নেব। এটা এখনও হালকা গরম আছে, এই অবস্থাতে এটাকে এখানে নিয়ে নিলাম। তারপর এটাকে একটু আবারও ঠান্ডা করে নিয়েছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর এটাকে আমি হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নেব। দেখুন, এটা এখন অনেকটাই নরম আছে, কিন্তু এটা যত ঠান্ডা হবে ততই এটা শক্ত হয়ে আসবে। এরপর আমি এটাকে পেড়ার আকারে তৈরি করে নেব। এর জন্য আমি এখানে একটা চামচ নিয়েছি। সেই চামচের সাহায্যে যাতে সমস্ত পেড়াগুলো এখানে সমান মাপের হয় সেই জন্য এইটার করতে করে আমি মাপ করে নিচ্ছি। এইভাবে মাপ করে হাতের সাহায্যে প্রথমে গোল গোল করে একটু চ্যাপটা করে নেব। দেখুন, এইভাবে চ্যাপটা করে নিলাম এবং মিষ্টিটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে, এই জন্য হাতেও লাগছে না এবং খুব সহজেই এটা তৈরি করে নেওয়া যাচ্ছে। এইরকমভাবে মিষ্টি তৈরি করে আপনারা এক সপ্তাহ পর্যন্ত এটাকে ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। তো বন্ধুরা, সামনেই পয়লা বৈশাখ আসছে, আপনারা এইভাবে এই মিষ্টিটা তৈরি করে রাখতে পারেন। এবং মিষ্টি আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখুন, আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর আমি একটা আঙ্গুলের সাহায্যে মাঝখানটা একটু গর্ত মতো করে দেবো, এটা একটা ডিজাইনের মতো চলে আসবে। দেখুন, এখানে একটা করে দিলাম। এরপর বাকি মিষ্টিগুলো তো এইভাবে একটা আঙ্গুলের সাহায্যে একটু করে গর্ত মতো করে দেব। দেখুন, এটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে এবং অনেকটাই শক্ত হয়ে গেছে। এরপর আমি একটা আমন্ড বাদাম কিছুটা পরিমাণে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে এই গর্তর মধ্যে একটু করে দিয়ে দিচ্ছি, তাহলে এটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। দেখুন, এইভাবে সমস্ত মিষ্টিগুলো আমি সাজিয়ে নিয়েছি এবং এটাকে আমি সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা কত পারফেক্টভাবে তৈরি হয়েছে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।